ইউক্রেনে হামলা অব্যাহত রাখার পাশাপাশি নানা কৌশলে nato সদস্য দেশগুলোকে একের পর এক সতর্কবার্তা দিচ্ছে Russia. জাপাড দুই হাজার পঁচিশ নামে Russia বেলারুশের এক যৌথ মহড়ায় টানা দ্বিতীয় দিনের মতো নিজেদের অভূতপূর্ব সামরিক শক্তির প্রদর্শন করেছে পুতিন বাহিনী। মহড়ায় অংশ নিয়েছে হেলিকপ্টার, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র আর ভারী সামরিক যান। সীমান্তের কাছে মহড়া হওয়ায় ইউরোপ জুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বেলারুশের পশ্চিম সীমান্তে ন্যাটোর তিন সদস্য দেশ Poland, লিথুয়ানিয়া আর লাতভিয়া রয়েছে, আর দক্ষিণে ইউক্রেন। ফলে মহড়াকে পশ্চিম কূটনীতিকরা বলছেন সরাসরি ন্যাটোর সহনশীলতার পরীক্ষা। বিশ্লেষকদের মতে দুই হাজার একুশ সালে সর্বশেষ জাপাট মহড়া অনুষ্ঠিত হওয়ার মাত্র পাঁচ মাস পরই ইউক্রেনে পূর্ণমাত্রার আক্রমণ চালায় Russia. তাই এবারকার মহড়া ঘিরে পশ্চিমা বিশ্বে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে যে এ ধরনের সামরিক প্রদর্শন অনেক সময় বড় ধরনের পদক্ষেপের পূর্বাভাস হয়ে দাঁড়ায়। ড্রোন হুমকির জেরে Poland এ বিমান ঘাঁটি সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বন্ধ হয়ে গেছে লুবলিন বিমানবন্দরও। ফ্রান্স এরই মধ্যে Poland এর তিনটি রাফাল যুদ্ধ বিমান পাঠিয়েছে। একই সঙ্গে nato শুরু করেছে নতুন সামরিক মহড়া ইস্টার্ন সেন্ট্রি। nato দেশগুলো রুশ তেল কেনা বন্ধ করলে এবং চীনের ওপর উচ্চ হারে শুল্ক বসালে যুদ্ধ দ্রুত শেষ হয়ে যাবে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ন্যাটোকে পাঠানো এক চিঠিতে এই যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে দোষারোপ করেছেন তিনি। nato সদস্য তুরস্ক, হাঙ্গেরি ও স্লোভাকিয়া এখনও রুশ তেল কিনছে। বিশ্লেষকরা বলছেন এই কারণে ন্যাটোর অবস্থান দুর্বল হচ্ছে। চিঠিতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যে এসব দেশ যদি একসঙ্গে রাশিয়ার বিরুদ্ধে না দাঁড়ায়, তিনি নিজেও এসব দেশের ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা দেবেন। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাব অনুযায়ী চীনা পণ্যের ওপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। যুদ্ধ শেষ হলে এই শুল্ক তুলে নেওয়া যেতে পারে বলে পরামর্শ দেন তিনি। এদিকে ইউক্রেনে পাল্টা আক্রমণে রাশিয়ার অন্যতম বড় ইউফা তেল শোধনাগারে আগুন ধরে গেছে। ড্রোন হামলার দায় স্বীকার করেছে কিয়েভ। Russia দাবি করছে হামলায় বড় কোনো ক্ষতি হয়নি। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।